সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দুকে মেরুদণ্ডহীন সরীসৃপ বললেন কুণাল ঘোষ। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের হুমকি ধমকি রুখে দিতে একজোট হচ্ছে চীন রাশিয়া। বিজয়ের ৫০ বছর পূর্তি, পাকিস্তানকে যে শিক্ষা নিতে বলছে ডন পত্রিকা। লস্কর-ই তয়বার কমান্ডারকে হত্যার দাবি ভারতের। তালেবান সরকারকে সহায়তা করুন, বিশ্ব সম্প্রদায়ের প্রতি অনুরোধ ইমরান খানের। সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে ড্রোনের আনাগোনা। যুক্তরাজ্য থেকে সব ধরনের ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করল ফ্রান্স। এবং সুপার টাইফুনের রূপ নিয়েছে রাই, আতঙ্কে ঘর ছাড়ছে মানুষ। দর্শক, যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের হুমকি ধমকি রুখে দিতে একজোট হচ্ছে চীন রাশিয়া। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দুকে মেরুদণ্ডহীন সরীসৃপ বললেন কুণাল ঘোষ। ভারতের পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূলের মুখপাত্র ও রাজ্য সম্পাদক কুণাল ঘোষ বিরোধী দলনেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীকে মেরুদণ্ডহীন সরীসৃপ বলে অভিহিত করেছেন। তিনি বৃহস্পতিবার গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ওই মন্তব্য করেন। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় আগামী ১৯ ডিসেম্বর পৌর নির্বাচন অনুষ্ঠিত হবে। আসন্ন ওই নির্বাচনকে কেন্দ্র করে শুভেন্দুবাবু প্ররোচনা দিচ্ছেন বলে অভিযোগ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেছেন, শুভেন্দু অধিকারী অকারণ প্ররোচনা দিচ্ছেন ওনাদের ব্যর্থতা ঢাকতে। ওনারা প্রার্থী পাবেন না, লোক পাবেন না, কাজ করতে পারবেন না, মানুষের থেকে ওনারা বিচ্ছিন্ন। শুভেন্দু মূলত মেরুদণ্ডহীন সরীসৃপ। সেই জায়গায় দাঁড়িয়ে ওনার মুখে বড় বড় কথা। আরে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, এগুলো তো নতুন নয়। গত কমাস আগে বিধানসভা নির্বাচন তো হলো, তোমরা তো হেরেছ। সেই জায়গায় দাঁড়িয়ে ব্যর্থতা হচ্ছে ওদের নেতৃত্বের। ওদের নেতৃত্বরা প্রত্যাখ্যাত, আর ও তো বিরোধী দলনেতা লোডশেডিং এর। আদি বিজেপি বনাম তৎকালীন বিজেপি লড়াই চলছে। মেরুদণ্ডহীন সুবিধাবাদী সরীসৃপ শুভেন্দু স্রেফ মুখে বড় বড় কথা বলে প্রচারের আলোয় ভেসে থাকতে যাচ্ছেন। বিজেপির জন্য ভরাডুবি অপেক্ষা করছে সেটা অবাধ মানুষের ভোটে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আসন্ন কলকাতা পৌরসভা নির্বাচন উপলক্ষে বলেন, কোথাও বোমা পড়লে ভোটারদের গলির মুখে বাধা দিলে বিজেপি কর্মী সমর্থকদের বলা হয়েছে সকাল থেকে ঝান্ডা নিয়ে প্রস্তুত থাকবেন। রাজ্য নির্বাচন কমিশন অত ফাঁকা মাঠে গোল করতে পারবে না। এবারের চোখে চোখ রেখে লড়াই হবে। প্রথম ৩ ঘন্টা এসব কাণ্ড যদি করে তৃণমূলের গুন্ডারা, ক্যানিং, ভাঙড় এসব জায়গা থেকে জিহাদিদের এনে যদি করা হয়, এবারে গোটা রাজ্য জুড়ে যে প্রতিরোধ ও প্রতিবাদ হবে তার আজ কিন্তু নবান্ন পর্যন্ত পৌঁছাবে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর এ ধরনের মন্তব্যকে তৃণমূল নেতা কুণাল ঘোষ প্ররোচনামূলক বলে অভিহিত করে তাকে মেরুদণ্ডহীন সরীসৃপ বলে কটাক্ষ করেছেন। কলকাতা পৌরসভায় মোট ১৪৪টি আসন রয়েছে। ২০১৫ সালের নির্বাচনে তৃণমূলের দখলে ছিল ১১৪টিতে। অন্যদিকে বামফ্রন্ট ১৫, বিজেপি ৭, কংগ্রেস ৫ ও অন্যরা ৩টি করে আসনে জয়ী হয়েছিলেন।
যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের হুমকি ধামকি রুখে দিতে একজোট হচ্ছে চীন রাশিয়া। এবার একজোট হয়ে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের হুমকি ধামকি রুখে দেওয়ার ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। স্থানীয় সময় বুধবার 15 ডিসেম্বর ভার্চুয়াল বৈঠকে এ ঘোষণা দেয় দুই শীর্ষ নেতা। ইউক্রেন ইস্যুতে রাশিয়াকে নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে চীন। অন্যদিকে চীনের স্বার্থ সুরক্ষার অঙ্গীকার করেছে রাশিয়া। এদিকে ইউক্রেনে হামলার আগে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ইউক্রেনে রুশ সেনা সমাবেশ ও তাইওয়ানে চীনের হস্তক্ষেপ নিয়ে পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার তীব্র উত্তেজনার মধ্যে ভার্চুয়াল বৈঠক বসলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। চীন রাশিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে 21 শতকের ঈর্ষণীয় এবং উদাহরণমূলক আন্তদেশীয় সম্পর্ক উল্লেখ করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একে অপরের স্বার্থ বজায় রেখে শান্তি স্থিতিশীলতা রক্ষায় দুই দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে সেটিকে নতুন এক মডেল হিসেবে উল্লেখ করেন তিনি। 2022 সালে বেইজিংয়ে অনুষ্ঠেয় অলিম্পিক্সে শি জিনপিং এর সঙ্গে দেখা করার কথাও জানান রুশ প্রেসিডেন্ট পুতিন। বলেন, এবছর চীন রাশিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চুক্তির 20 বছর পূর্তি হয়েছে। আমরা এটির মেয়াদ আরও 5 বছর বাড়িয়েছি। আন্তঃসমঝোতার মাধ্যমে আমরা আমাদের সম্পর্ককে আরও অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাই। ইউক্রেন সীমান্তে সেনা সমাবেশ নিয়ে যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সঙ্গে পাল্টাপাল্টি হুমকি ধামকির বিষয়ে চীনের পক্ষ থেকে রাশিয়াকে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। একই সঙ্গে মস্কো বেজিং সম্পর্ককে আরও অটুট করার কথা জানান তিনি। শি জিনপিং বলেন, চীন ও রাশিয়ার প্রযুক্তি খাতে একসঙ্গে কাজ করে যাচ্ছে। এরই মধ্যে বিভিন্ন কৌশলগত প্রযুক্তিও আমরা প্রয়োগ করেছি। করোনা মোকাবেলায় দুই দেশ একে অপরের সহযোগিতায় এগিয়ে এসেছে। বিজয়ের 50 বছর পূর্তি, পাকিস্তানকে যে শিক্ষা নিতে বলছে ডন পত্রিকা। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিজয়ের 50 বছর পূর্তির দিনে পাকিস্তানের প্রভাবশালী ইংরেজি দৈনিক পত্রিকা ডন একটি সম্পাদকীয় প্রকাশ করেছে। ইস্ট পাকিস্তান লেসন্স, পূর্ব পাকিস্তানের শিক্ষা শিরোনামের সম্পাদকীয়তে বলা হয়েছে, অতীতের পুনরাবৃত্তি যাতে না ঘটে সেজন্য 50 বছর আগে যে ভুল করেছে তা থেকে খুব কম শিক্ষা নিয়েছে পাকিস্তান। 16 ডিসেম্বর এই সম্পাদকীয় প্রকাশ হয়েছে। সম্পাদকীয়তে বলা হয়েছে, 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানের পরাজয়ের পরও দেশটির দৈনিক পত্রিকা তৎকালীন প্রেসিডেন্ট ও সামরিক শাসক জেনারেল ইয়াহিয়া খানের উক্তির জয়ের আগ পর্যন্ত যুদ্ধ চলবে উল্লেখ করে খবর প্রকাশ করেছে। সেন্সরশিপের কারণে পশ্চিম পাকিস্তানের মানুষেরা পরিস্থিতি সম্পর্কে অন্ধকারে ছিল। অর্ধ শতাব্দী পার হওয়ার পরও এখন পর্যন্ত অনেক প্রশ্নের উত্তর অজানা রয়েছে। যেমন, কেন দশকের পর দশক পূর্ব পাকিস্তানের জনগণকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখা হয়েছে, যার ফলে রাষ্ট্র থেকে তারা বিচ্ছিন্নতা বোধ করেছে। আইয়ুব খানের পূর্ব ও পশ্চিমের সমতা আনতে এক ইউনিট পরিকল্পনা ছিল মূলত পূর্ব পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠতাকে দমনের প্রচেষ্টা। এতে মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকাকে নিন্দনীয় উল্লেখ করলেও বলা হয়েছে, বাস্তবে ঐক্যবদ্ধ পাকিস্তানের দুর্বলতার কারণেই তারা এটি করতে পেরেছে। ডনের সম্পাদকীয়তে উল্লেখ করা হয়েছে, 1970 নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠদের সরকার গঠনের অধিকার অস্বীকার করা ছিল বড় ভুলগুলোর মধ্যে ছিল একটি। এর বদলে পরবর্তীতে 1971 সালের মার্চে সামরিক অভিযান চালানো হয়। দুর্ভাগ্যবশত ওই ট্র্যাজেডি থেকে খুব কম শিক্ষা গ্রহণ করা হয়েছে। তথ্যের অধিকার, অল্প কিছু মানুষের ইচ্ছা চাপিয়ে দেওয়া, স্বৈরাচারী কৌশল ফিরিয়ে আনা সহ মানুষের অধিকারকে অস্বীকার করা এখনও পাকিস্তানের ক্ষমতা নিয়ন্ত্রণ করা মানুষের পছন্দ।
সম্পাদকীয়তের শেষ দিকে বলা হয়েছে, 50 বছর পরেও পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতার ভুলের পুনরাবৃত্তি যেন না ঘটে তা নিয়ে জাতীয় পর্যায়ে বিস্তৃত ও সততাপূর্ণ বিতর্ক এখনও বাকি। জনগণের একটি অংশ যদি তাদের অধিকারের জন্য আন্দোলন করে তাহলে তারা রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করছে না, তারা শুধু সংবিধান অনুসারে মৌলিক সুরক্ষার দাবি করছে। তাদেরকে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করা যায় না, যেমনটি করা হয়েছিল পূর্ব পাকিস্তানে। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা পাকিস্তানের স্বার্থের পক্ষে। লস্কর-ই তৈয়বার কমান্ডারকে হত্যার দাবি ভারতের। পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈয়বার শীর্ষ এক কমান্ডারকে হত্যার দাবি করেছে ভারত। এনডিটিভির খবরে বলা হয়, মঙ্গলবার ভারতের সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে জম্মু কাশ্মীরের পুনর জেলায় লস্কর-ই তৈয়বার এই কমান্ডার নিহত হন। নিহতের নাম আবু জারারা এবং তিনি পাকিস্তানের নাগরিক বলে সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়েছে। গত দুদিন ভারত শাসিত কাশ্মীরে উত্তেজনা বিরাজ করছে। সোমবার ভারতের সেনাবাহিনী কাশ্মীরের এক অস্ত্রধারীকে হত্যা করে। এরপর রাতেই সেনাবাহিনীর ওপর অতর্কিত হামলার ঘটনা ঘটে। এতে দুই অফিসার সহ ভারতের সেনাবাহিনীর তিনজন নিহত হন। এরপর মঙ্গলবার আরেক অস্ত্রধারীকে হত্যার দাবি করে ভারতের সেনাবাহিনী। ভারতের স্থানীয় গণমাধ্যমের খবর বলছে, গোপন সংবাদের ভিত্তিতে জম্মু কাশ্মীরের সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান শুরু করে। এ সময় এক অস্ত্রধারী যৌথ বাহিনীর দিকে গুলি ছুড়ে পালিয়ে যাবার চেষ্টা করে। যৌথ বাহিনীর পাল্টা আক্রমণে ওই ব্যক্তি নিহত হন। ঘটনাস্থল থেকে একটি AK-47, 4টি ম্যাগাজিন, একটি গ্রেনেড, একটি থলে এবং কিছু ভারতীয় রুপি উদ্ধার করা হয়। তালেবান সরকারকে সহায়তা করুন, বিশ্ব সম্প্রদায়ের প্রতি অনুরোধ ইমরান খানের। আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক ঠিক করার মাধ্যমে বিদেশে রক্ষিত তাদের বাজেয়াপ্ত সম্পদ ফিরিয়ে দিতে বিশ্ব সম্প্রদায়কে অনুরোধ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। মধ্য আগস্টে আশরাফ গনির নেতৃত্বাধীন সরকার পালিয়ে যাওয়ার পর সেদেশে তালেবান ক্ষমতায় আরোহণ করে। এরপর থেকেই মারাত্মক রকম আর্থিক সংকটে ভুগছে পুরো দেশ। বিদেশে থাকা তাদের সকল প্রকার সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে। এর মধ্যে পাকিস্তানের মানবাধিকার সংগঠনগুলো আফগানিস্তানে তাদের মানবিক সহায়তা কার্যক্রম শুরু করেছে। এ কারণে ইসলামাবাদ স্থল ও আকাশপথে কাবুলকে সহায়তা দানের আশ্বাস দিয়েছে। যা হোক, ইমরান খানের আবেদন সত্ত্বেও আফগানিস্তানের মানবিক বিষয়ক সমন্বয়ের জন্য জাতিসংঘের অফিসের সর্বশেষ প্রতিবেদনে শর্তাধীন মানবিকতাবাদ বা পাকিস্তানের উদ্দেশ্য বোঝায় রাজনৈতিক উদ্দেশ্যে মানবিক সহায়তার উত্তোলন করার প্রচেষ্টা সম্পর্কে উদ্বেগ দেখিয়েছে। এছাড়াও 19 ডিসেম্বর পাকিস্তান ইসলামাবাদে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন বা OIC পররাষ্ট্রমন্ত্রীদের একটি অধিবেশনের আয়োজন করছে এবং সেখানে আফগানিস্তানের সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে ড্রোনের আনাগোনা। সিরিয়ায় দখলদার মার্কিন সামরিক বাহিনীর একটি ঘাঁটিতে আবারও অজ্ঞাত ড্রোনের হানা দেওয়ার ঘটনা ঘটেছে। সিরিয়া, ইরাক এবং জর্দান সীমান্তের কাছে অবস্থিত আত-তানফ ঘাঁটিতে মঙ্গলবার সন্ধ্যায় দুটি ড্রোন হানা দেয় বলে মার্কিন সামরিক সূত্র জানিয়েছে। মার্কিন টেলিভিশন চ্যানেল NBC news জানিয়েছে, মার্কিন সামরিক বাহিনী আত্তান ঘাঁটি এলাকায় দুটি ড্রোন চিহ্নিত করে। এর মধ্যে একটি অত্যন্ত আগ্রাসীভাবে ঘাঁটির দিকে এগিয়ে যায় এবং মার্কিন বাহিনী ড্রোনটিকে ভূপাতিত করে। অন্য ড্রোনটি পথ পরিবর্তন করে ঘাঁটি এলাকা থেকে চলে যায়। এই ঘটনায় কোনো হতাহতের খবর জানায়নি এনবিসি টেলিভিশন। এছাড়া ড্রোনগুলো কোনো রকমের বিস্ফোরক কিংবা রকেট বহন করছিল কিনা তাও জানা যায়নি। এই ঘাঁটিতে কয়েক দফা বিস্ফোরণের ঘটনা ঘটার কয়েকদিন পর ঘাঁটির উপরে অজ্ঞাত ড্রোনের আনাগোনার খবর বের হলো। সিরিয়ায় মার্কিন সেনা উপস্থিতি থাকলেও তাকে দেশটির সরকার ও প্রতিরোধ যোদ্ধারা দখলদারিত্ব বলে চিহ্নিত করছে। সিরিয়া সরকারের অনুমতি না নিয়েই আমেরিকা সেখানে সেনা মোতায়েন করে রেখেছে। যুক্তরাজ্য থেকে সব ধরনের ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করল ফ্রান্স। ফ্রান্স জানিয়েছে, দ্রুত ছড়িয়ে পড়া সংক্রামক রোগ কোভিড-19-এর নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন ঠেকাতে ফ্রান্সে যুক্তরাজ্যের পর্যটক প্রবেশ নিষিদ্ধ করতে যাচ্ছেন তারা। ইতোমধ্যে ওমিক্রন ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে ব্রিটেনে। বৃহস্পতিবার ফরাসি সরকারের মুখপাত্র গ্যাব্রিয়েল আত্তাল জানান, ফ্রান্সে করোনার নতুন ঢেউ ঠেকাতে যুক্তরাজ্য থেকে ভ্রমণকারীদের উপর কঠোর নিয়ম প্রয়োগ করা হবে। মার্কিন সংবাদ মাধ্যম স্কাই নিউজ জানিয়েছে, ফ্রান্স শনিবার সকাল থেকে আবশ্যক কারণ ছাড়াই যুক্তরাজ্যে ভ্রমণ এবং যুক্তরাজ্য থেকে প্রবেশ নিষিদ্ধ করছে। তবে ফরাসি নাগরিক ও তাদের স্ত্রীরা এই নির্দেশনার আওতা বহির্ভূত। প্যারিস বিবৃতিতে আরও জানায়, যদি কোনো বাধ্যতামূলক কারণ থাকে তবে যুক্তরাজ্য থেকে ফ্রান্সের সব ধরনের ভ্রমণ নিষিদ্ধ হতে পারে। পর্যটন ও ব্যবসায়িক উদ্দেশ্যে ভ্রমণ নিষিদ্ধ করা হবে। বুধবার ব্রিটেনে একদিনে সর্বোচ্চ সংখ্যক কোভিড-19 আক্রান্তের সংখ্যা রেকর্ড করেছে, যার ফলে দ্রুত এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে ফ্রান্স। এদিকে বৃহস্পতিবার ব্রিটিশ পরিবহন মন্ত্রী গ্রান্ট শাপস নিশ্চিত করেছেন, মালবাহী গাড়ি ফ্রান্সের এই নিষেধাজ্ঞা থেকে রেহাই পাবে। সুপার টাইফুনের রূপ নিয়েছে রাই, আতঙ্কে ঘর ছাড়ছে মানুষ। ফিলিপাইনের দিকে এগিয়ে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় রাই, আর কয়েক ঘন্টার মধ্যেই এটি স্থলভাগে আছড়ে পড়বে বলে ধারণা করা হচ্ছে। ক্রমাগত শক্তি সঞ্চয় করে এরই মধ্যে ঝড়টি সুপার টাইফুনের রূপ নিয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক আবহাওয়া সংস্থা joint typhoon warning centre JTWC। এর কারণে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে ফিলিপাইনের মধ্য ও দক্ষিণাঞ্চলের কয়েক লাখ মানুষকে। ফিলিপাইনের আবহাওয়া ব্যুরো পাগাসা বৃহস্পতিবার 16 ডিসেম্বর সকালে জানিয়েছে, ঘূর্ণিঝড় রাই দ্রুত শক্তি বাড়াচ্ছে এবং দিনাগত ও সুরিগাঁও প্রদেশের দিকে এগিয়ে যাচ্ছে। স্থলভাগে আছড়ে পড়ার আগে এর গতিবেগ দাঁড়িয়েছে ঘন্টায় 185 কিলোমিটার, যা কখনো কখনো 230 কিলোমিটারেও পৌঁছাচ্ছে। পাগাসা সতর্ক করে বলেছে, আগামী 12 ঘন্টার মধ্যে ফিলিপাইনের কয়েকটি অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে ঘূর্ণিঝড় রাই। এর প্রভাবে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র, ঝোড়ো বাতাস বইতে শুরু করেছে উপকূলীয় এলাকাগুলোতে। ঝড়ের পাশাপাশি ওইসব অঞ্চলে বন্যা ও ভূমিধসেরও আশঙ্কা করা হচ্ছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত জেলেদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। ফিলিপাইনের জাতীয় দুর্যোগ প্রশমন সংস্থা জানিয়েছে, ঘূর্ণিঝড় রায়ের কারণে দেশটির 8টি অঞ্চলে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এই অঞ্চলগুলোতে বসবাস করে 3 কোটির বেশি মানুষ। ঝড়ের কারণে অনেক এলাকাতেই লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। সেবু প্রদেশ সহ একাধিক অঞ্চলে বন্ধ করে দেওয়া হয়েছে সব ধরনের কাজকর্ম। ইস্টার্ন সামার প্রদেশের গভর্নর বেন এভারটন জানিয়েছেন, বৃহস্পতিবার সকাল পর্যন্ত সেখানকার প্রায় 30,000 বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। পূর্বাঞ্চলীয় ভিসায়াসের অন্য এলাকাগুলো থেকে সরানো হয়েছে 17,000-এর বেশি মানুষকে। সুরিগাঁও প্রদেশে নিরাপদ আশ্রয় নেওয়া হয়েছে অন্তত 51,000 বাসিন্দাকে। এছাড়াও বুধবার বিকেলের আগে তাডাং শহর থেকে সরিয়ে নেওয়া হয়েছে 62,000-এর বেশি মানুষকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।